কোনো এক ব্যক্তির জীবনকাল যতই সফল হোক না কেন, সত্যিকার অর্থে সার্থক তখনই হয় যখন সে নিজেকে ভালোবেসে নিজের মতন করে বাঁচতে পারে। আমাদের কাছে এটি কঠিন বলে মনে হয়, কিন্তু ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাই যে অনেক লেখক, দার্শনিক, ব্যবসায়ী এবং এমন কিছু প্রতিভাশালী ব্যক্তিরা আছেন যারা নিজের সঠিক পরিচয় অর্জন করতে লড়াই করে গেছেন। তাই নিজের পরিচয় গড়তে এনাদের সংগ্রাম সাধারণ মানুষের কাছে এখনও উদাহরণ হিসাবে রয়ে গেছে। কিন্তু অন্যজনে কি পেয়েছে, কতটা সফল লাভ করেছে সেদিকে দৃষ্টিপাত না করে নিজের স্বাভাবিক বৃত্তিগুলো মেনে নিয়ে তাকে সঙ্গী করে এগিয়ে চলাই হলো আমাদের জীবন। তাই ইতিহাসের কথা বাদ দিন, আপনি নিজের কথা এখন ভাবুন। মনে রাখবেন, ভবিষ্যৎ তাদেরকেই পুরস্কৃত করে যারা প্রতিদ্বন্দ্বিতা করে। নিজের জন্য দুঃখ পেয়ে এবং নিজের বিরুদ্ধে অভিযোগ করে সময় নষ্ট না করাই উচিত আপনার। প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়ে লড়াই করুন। নিজেকে কখনো সীমাবদ্ধ করতে যাবেন না, কারণ মানুষেরা এই বিষয়টি গ্রহণ করবে না যে আপনি অন্যরকম ও কিছু করতে পারে না। নিজের মধ্যেই থাকুন, কারো কাছ থেকে কিছু নেবেন না, তা আপনাকে কখনো জীবিত থাকতে দেবে না। যে নিজে ভালোভাবে থাকতে পারে না সে অন্য কাউকে ভালো থাকতে দেয় না। মনে রাখবেন, নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হলো অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কিছু প্রত্যাশা না করা। নিজের মধ্যে থাকো, নিজেকে নিয়ে থাকো, নিজের কাছে যা আছে তা নিয়ে থাকো। অন্যের দিকে তাকালে তুমি কষ্ট পাবে। প্রতিদিন একবার হলেও আপনি নিজের সাথে কথা বলুন, কারণ এটা নিজের প্রতি আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তোলে। যে নিজের ভুল সংশোধন করতে পারে না তার কখনোই অন্যের ভুল ধরার যোগ্যতা নেই। আপনি নিজেকে নিজেই আবিষ্কার করুন এবং নিজের ভিতর লুকিয়ে থাকা প্রতিভার বিকাশ ঘটানোর চেষ্টা করুন, তবেই সফলতা ধরা দেবে আপনার হাতে। আমি আমার মধ্যে থাকা খুঁতগুলি নিয়ে হয়েছি নিখুঁত এবং সম্পূর্ণ। আমি আমার নিজের কাছে সুন্দর। কে কি বলেছে আমার তাতে কিছু যায় আসে না। আমি আমার নিজেকে ভালোবাসতে পারি, আমার কাউকে প্রয়োজন নেই। আমরা সবাই একই সাথে খুশি ও মুক্ত, কখনো বিভ্রান্ত, আবার কখনো একাকীও বটে। কেউ কেউ আমাকে অহংকারী বলে, কিন্তু আমি সেটাকে বলি আত্মবিশ্বাস। নিজের প্রতি আস্থা রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী হও। কিন্তু নিজের প্রতি যথেষ্ট বিশ্বাস না থাকলে সফল বা সুখী আপনি হতে পারবেন না। নিজেকে বদলাবার প্রচেষ্টা করলে ভাগ্য নিজে থেকে বদলে যাবে। মনে রাখবেন, চোখ বিশ্বাস করে নিজেকে আর কান বিশ্বাস করে অন্যকে। জীবনে আপনি যেটা করেন তাই বলে দে যে আপনি কে।
আপনি কি অনুভব করেন তা প্রকাশ করুন, কারণ যারা আপত্তি করে তাদের কিছু আসে যায় না, এবং যারা বিষয়টি নিয়ে বিবেচনা করে তারা আপত্তি করে না। কারোর জন্য নিজেকে বদলে কোনো লাভ হয় না, বদলাতে হলে নিজের জন্য নিজেকে বদলান, কারণ সে সারা জীবন না থাকতে পারে, কিন্তু আপনি আপনার মধ্যে সারা জীবনই থেকে যাবেন। নিজেকে ভালো রাখার সর্বোৎকৃষ্ট উপায় হলো অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছে কোনো প্রত্যাশা না করা। কাজের চাপে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণবশত। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতাও বদলে যায়। নিজের সর্বোত্তম প্রয়াস করো, ভগবান বাকিটা নিজেই করে দেবেন। মনে রাখবেন, আপনি আপনার নিজের কৃতকার্যাবলীর শ্রেষ্ঠ বিচারক। নিজেকে অসহায় মনে করলে ভেঙে পড়বেন না কখনো। মনে আনুন আত্মবিশ্বাস, কারণ আপনি আপনার সেই প্রকৃত বন্ধু যে আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারবে। তো বন্ধুরা, আজকের এই নিজেকে নিয়ে উক্তি বা কিছু কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।